আজ আকাশটা এমন মেঘলা করেছে যেন বৃষ্টি নেমে আসবে। আকাশের ওয়েদারটা অন্ধকার হয়ে আসছে, চতুর্দিকে চতুর্দিকে অন্ধকার, মনে হয় কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে। আর এদিকে শঙ্খশীলগুলো দুটো দু মাঝখানে বসে আছে। আমার ক্যামেরায় বন্দি করতে পারছি না, অনেক দূরেটা বসে আছে, তবু যতটা চেষ্টা করছি আপনাদের দেখানোর। ওই দুটো বসে আছে, এরা ওদের সকালে আহারের জন্য চলে এসেছে মাছ খেতে। সবাই সবার কাছে, সবাই জীবিকা অর্জনের জন্য যেরকম সকালে বেরোয়, তেমনি তো ওরাও ওদের জীবিকা অর্জনের জন্য সকালে বেরিয়ে গেছে মাছ ধরতে। আর এখন তো জমি টমি সব সাইজ হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যে হয়তো রোয়া শুরু হয়ে যাবে মানুষের। আর যদি বৃষ্টি না হয় এখন একটু, তাহলে সুবিধা হয়, কারণ এই অতিরিক্ত বৃষ্টি মাঠে জল জমে গেলে এই যে রোয়ার বিয়নটা হয়েছে সেটা থাই পাবে না, ডুবে যাবে। এখন যেটুকু বিয়ন হয়েছে যাতে মানুষের রুইতে সুবিধা হবে। আর এদিকে জলো হাওয়া শুরু হয়ে গেছে, চারিদিকটা যেন আবার একটু অন্ধকার করে আসছে বৃষ্টির জন্য, যে আসবে বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা করে গায়ে পড়ছে।
রিমি ওর ঠাম্মার সঙ্গে বাজারে গেছিল, আর আজকে সারা সেই রাত থেকে তো বৃষ্টি হচ্ছে, সকালবেলাও বৃষ্টি হচ্ছে।
বাজারে তেমনি কি ভিড় আর কি কষ্ট, কাদা রাস্তায় হেঁটে আসতে পারি না, খুব কষ্ট হচ্ছে। আর আমি কেটে দেবো,
চলে গেছিল বাজারে, তো বাজার থেকে কিছু সবজি কিনে নিয়ে চলে এসছে।
কেটে দেবো।
আর রিমিও সাথে গেছিল, একটা বিস্কিটের প্যাকেট নিয়ে এসছে। এখন সেই বিস্কিটটা কেটে খাওয়া। সব পড়ে যাচ্ছে নাকি? আস্তে আস্তে কৌটোর মধ্যে দিয়ে দাও।
আস্তে আস্তে রাখো, মনে খুলেছে রে, তুই কি করে খুললি রে?
নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরো একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে কিন্তু পুঁইশাক বাগানে চলে এসেছি, আর এত মোটা মোটা পুঁইশাক হয়েছে দেখে কিন্তু বেশ খেতে ইচ্ছে করছে। আজকে আমি মাকে বললাম কুমড়ো নিয়ে এসছে যেখানে, পুঁইশাক কাটা হোক। পুঁইশাক দিয়েই কিন্তু কুমড়ো আর মাছের ডিম আছে, খুব সুন্দর লাগবে রান্নাটা। আর চিংড়ি মাছ আর আলু হবে রান্না। আর কি হয় দেখা যাক, আগে পুঁইশাকটা কেটে নিয়ে রান্নাঘরে চলে যাওয়া হবে। এই পুঁইশাকটা দেখো, দারুণ না?
পুঁইশাক দেখলি তো লোক দেখে খাবে।
এইদিকে ধরো, পুরো হবে।
ঝুলে গেছে ওপারে আবার পুঁই শাক, দেখেছো? আর কত সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে কিন্তু। ওই যে ঝুলে গেছে, ওটা কাটবো?
হ্যাঁ, ওইটা কেটে নে। বাবা আসতে,
মোটাগুলো থাক, বিটুলি বের হবে, আর একটু নিতে হবে। আর একটু কেটে নেব। কেটে মানে এখানে পুঁই শাক কি এখানে ছাড়িয়ে নেবো? দারুণ একটা ডাল নিয়ে নিয়েছি, মার কাছে একটা আছে আর একটা, এই দুটোতেই হয়ে যাবে।
এই দুটোই হয়ে যাবে। হ্যাঁ,
আজকে মুরগি ঘরের কাছাকাছি এসে দেখছি একটা মুরগি ডিম পেড়েছে। দুই একদিন ছাড়া ছাড়া ডিম পাচ্ছে, তাই মুরগির ডিমটা তুলে নেব। মুরগির ডিম পেয়েছে, এই ডিমটা আজকে সিদ্ধ করে রিমিকে খেতে দেব। রান্নাতে এদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত আর ভাত হচ্ছে, আর এদিকে কিন্তু আমি এখন এই ইয়ে নিয়েছি, ডালের বড়া হবে আজকে।
ডাল বেটে নিয়েছে।
ছোলার ডাল বেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে হালকা একটু বেসন, পেঁয়াজ টিয়াজ মশলা দিয়ে এটা বড়া বানাবো আজকে।
আর আমি এদিকে, হ্যাঁ আমি এদিকে কুমড়ো কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। এবারে পুঁই শাকটা কাটতে বাকি আছে। পুঁই শাক আর এই কুমড়ো, লাল কুমড়ো আর এই মোটা পুঁই শাক দিলে যা ভালো লাগবে। চিংড়ি মাছ রান্না করলে ব্যাপক লাগবে। কচি পাতা কি করবো, পাতাগুলো দিয়ে দেবো?
হ্যাঁ, পুঁই শাকের পাতা আবার কি করবে, দিয়ে দাও, হেভি লাগবে খেতে।
ও কোনো ব্যাপার না। এই তো এরকম সুন্দর করে করছি পাতাগুলো এখন এইভাবে কেটে দেবো। পুঁই শাকটা দেখুন এত সুন্দরের কিছু, এখন পোকা লাগেনি, কিছু লাগেনি, কচি পুঁই শাক এত ব্যাপক লাগতেছে।
মজমজ করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ,
আজ একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। এখন এত বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি আসছে, কখনো একটু কমছে, আবার আকাশ ডাকছে, কারেন্টের এত সমস্যা হচ্ছে, যখন তখন চলেও যাচ্ছে। ওই জন্য একটু বেলাবেলি রান্না বসিয়ে দিয়েছি দুজন মিলে। মা ওদিকে কেটে গুছিয়ে দিচ্ছে, এদিকে আমি রান্নাটাও করে নিচ্ছি।
এত কচি পুঁই শাক তো একটু ছাড়াচ্ছি, কোনো আঁশ ওঠে না,
হ্যাঁ, সবে তো সবে হয়েছে, দেখতে মোটা দারুণ পুঁই শাক হয়েছে, কিন্তু ওটা পুরো ভরে যাবে।
খুব একটু একটু
আর বিটুলি যা হবে তো।
তাই দেখ।
আমার কাটা কমপ্লিট। এবার শুধু ওই বড়াটা তৈরি হচ্ছে, ওইটা হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা তুমি বসিয়ে দেবে।
বড়া চারটে হয়ে গেছে, নামিয়ে নেব।
এবার রান্নার দিয়ে দাও, দুবারে হয়ে যাবে, বড় হবে।
এই হচ্ছে কি ডালের
ডালের বড়া।
ডালের বড়া তো হেভি টেস্ট লাগে, রিমির বাবা খুব পছন্দ করে।
না, সবাই খায় দিলে।
হ্যাঁ, কাজ থেকে চলে আসবে, গরম গরম বড়া খাবে।
এদিকে কাজ চলতেছে, এদিকে ভাত হয়ে গেছে, আমি ভাতের মারটা গেলে নেব।
আমারও বড়া ভাজা কমপ্লিট। কড়াতে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়ে নিয়েছি, এখন ফোড়নে দিয়ে দেব। দিয়ে দেব কাটা সবজিটা। আওয়াজটা হচ্ছে দেখো। দিয়ে দেবো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পুরোটা আমি দিয়ে দেবো এখন। আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি আর মাছের ডিমটাও ভেজে নিয়েছি। তরকারিটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। হয়ে গেছে, এদিকে নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছ আর মাছের ডিম তো ভেজে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দেব।
আজকে কিন্তু এই চচ্চড়িটা দারুণ হবে। গাছের পুঁই শাক কিনে নিয়ে আসা হয়েছে, কুমড়ো আর এই মাছের ডিম আর চিংড়ি মাছ একসঙ্গে পড়েছে, তো দারুণ হবে খেতে। মশলা গুঁড়ো দিয়ে মৌরি সব একসঙ্গে ভেজে গুঁড়ো করে রাখা হয়েছিল, সেটা এখন দিয়ে দিয়েছি। আর চচ্চড়িটা তো হয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নেব। হালকা একটু চিনি দিয়ে দেব।
তারপর একটু আবার মশলা দিয়েছে, চিনি মেরে চিনি দিয়েছে, ও যা লাগবে এখন থাকতে খেতে ইচ্ছা হচ্ছে যে চচ্চড়ি একটা বাইনেছে।
সেন্ট বাড়াচ্ছে না? দারুণ একটা সেন্ট বাড়াচ্ছে।
দেখো, হ্যাঁ, যা সেন্ট বেরোচ্ছে, খেতে যা ভালো লাগবে তো।
আমার তো চচ্চড়ি থেকে পুঁই শাকটা খেতে বেশি সুন্দর লাগে।
এই পুঁই শাক আর কুমড়ো আর আলু দিয়ে আর ওই যে চিংড়ি মাছ আর কুমড়ো পড়েছে, ও আর দেখতে খুব জোর সেন্ট উঠেছে।
হয়ে গেছে, নামিয়ে নেব।
ও কি দারুণ দেখতে হয়েছে, শুধু দেখো খাওয়ার মতন।
রান্না তো কমপ্লিট, এবারে ঘরে নিয়ে চলে যাব। আর সন্ধ্যা রাতের বেলা খাওয়া দাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। খাওয়ার জন্য এখানে তো সবাই বসে গেছি, ডিমিও বসে গেছে। মাম, তোমার মাছের ঝোল দিয়ে দেব। তোমার ভাতটা মেখে দিই আমি।
ও ভাত না যদি না খায় আজকে, এইটা রেখে দেবে, ঠোঁটে লাগিয়ে দেবে।
ওর আজকে আলাদা করে কুলপি শাক, আলু, মাছ দিয়ে ঝোল করেছি, কাঁকড়া দিয়ে ঝোল করে দিয়েছি।
কেন?
ভাত যদি না খায় এইটা আছে ঠোঁটে লাগিয়ে দেবে।
এটা ধরে রাখতে পারবে তো, খাস করে পড়েই যাবে।
না, ওইটা খাওয়া, ওই তরকারিটা খুব সুন্দর তরকারি। কুলপি শাক আর তেলো কাঁকড়া দিয়ে ঝোল করলে হেভি ঠান্ডা তরকারি কিন্তু।
হ্যাঁ, ওর আলাদা করে করে দিয়েছি ওই জন্য।
আর সবাই?
আর সবাই আলাদা খাবে।
সবার জন্য ওই দেখো না, চিংড়ি আর মাছের ডিম দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছে কত সুন্দর। আবার ফের ডালির পোড়া, আর একটা ওইটা কি ভালো, ওই কাঁঠালের দানা দিয়ে, কুমড়োর ডাঁটা দিয়ে, কচু দিয়ে চচ্চড়ি, দুরকম আজকে চচ্চড়ি হয়েছে।
নাও।
পোহাটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
ডাল ছিল ভিজানো, বেটে আর পেঁয়াজ দিয়ে হালকা একটু বেসন দিয়ে বানিয়েছি, ভালো হয়েছে।
হুম।
রিমি, তুমি হাত ধুয়ে নাও। না, তুমি খাওয়া আরম্ভ করে দাও।
খাও নুনো, খাও নুনো, খাও, হামাম করে খেয়ে নাও।
নুনো কিভাবে বসেছ?
কান্নাটা দেখে ভয় করছে।
পুঁইশাক রান্নাটা খুব সুন্দর হয়েছে।
আর একজন এই কাঁটাটা দেখে নাই খুব ভয় করতেছে।
তোমাদের ছুটে দেখাতে ইচ্ছে করছে।
না খাও খাও,
না
ওর কাঁকড়ার দেড়টা একটু ফাটিয়ে দাও, ও তো ছোট দাঁত কামড়ে নিতে পারবে না।
গালে ভাত তো ফাটিয়ে দেবে, ভাত খাও।
তুমি ভাত খাও ততক্ষণ, তারপর দেড়টা তোমার ফাটিয়ে দেয়।
এর ভেতরে মধু আছে,
ও ওর মধ্যে নাকি মধু আছে।
মৌ আছে, সেরম মধু আছে, সেরম মধু আছে।
ওইটা একটা মিষ্টি হয়েছে
কুমড়োটা খুব সুন্দর ছিল।
পুঁই শাকটা।
আর পুঁই শাক তো গাছের পুঁই শাক সবুজ হয়ে আছে, আর এত মোটা পুঁই শাক দেখলে তো খেতে ইচ্ছা করে। আজকের আর দেখে আর থাকতে পারলাম না, একটা ডোগ নিয়ে নিলাম।
চুপ চুপ,
মামাম খাচ্ছ চচড়িটা না তোমার সেই আঝোলাটা খাচ্ছ?
কাঁকড়া খাচ্ছি,
কাঁকড়ার তরকারি ওইটা খাচ্ছ? ও ওই তো কেমন করে দেখো মুন্ডুটা নিয়ে, ব্যাপার লাগতেছে না?
চুপ করে বসো।
চামচটা ধরিয়ে, চামচটা ধরিয়ে,
হ্যাঁ, তুই আমার জন্য একটু রাখবে কি?
হ্যাঁ
হ্যাঁ, আমার দেখে তো লোভ হচ্ছে তোমার পাতে খাওয়ার জন্য।
চামচ করছে দেখো।
ওই দেখো চামচ বাইনে এনেছে দেড়টা দিয়ে, কত কায়দার খাওয়া।
তো বন্ধুরা, এই ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন।
খাও খাও খাও।
তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।
ছড়িয়ে।
টাটা।
টাটা, নমস্কার।